কলকাতা পুলিশ হয়, দলদাস পুলিশ এর সঙ্গে যুক্ত। দেখলেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গতকাল CBI 7 ঘন্টা জেরার পরে গ্রেপ্তার করে আজকে তাকে কোর্টে তুলেছিল। যেভাবে সন্দীপ ঘোষকে জুতো মেরেছিল এবং জুতো দেখিয়েছিল, আজকে টালা থানার যে ওসি তাকেও কিন্তু উত্তেজিত মানুষ জুতো দেখায় এবং কলকাতা পুলিশ হায় হায় বলে স্লোগান দেয়। আমাদের লজ্জা লাগে যে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতা পুলিশকে একটা সময় যখন স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশের একজন আধিকারিক তিনি আজকে এইভাবে জুতো দেখছেন, তাকে CBI গ্রেপ্তার করলো এবং তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার যে ধারাগুলো দেওয়া হয়েছে 238, 199 এবং 61(2), অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট, ভুল তথ্য পরিবেশন ইত্যাদি ইত্যাদি। তো আমরা এই ওসির ব্যাপারে যেটা জেনেছিলাম, দেখেছিলাম, শুনেছিলাম, সেটা হচ্ছে এই ওসি হঠাৎ করে প্যানিক অ্যাটাকের একটা চিন্তায় মগ্ন হয়ে পশ্চিমবঙ্গের এতগুলো সরকারি হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল থাকতেও কোথাও না গিয়ে তিনি নির্দিষ্ট করে চার চারটি বেসরকারি নার্সিংহোমে গেলেন ভর্তি হতে। নার্সিংহোমের কর্তৃপক্ষরা দেখে বলল, ডাক্তারবাবুরা দেখে বলল আপনার কিছুই হয়নি, আপনাকে কিভাবে ভর্তি নেব? তখন এই অভিজিৎবাবু পঞ্চম একটি স্থানে গিয়ে ভর্তি হলেন এবং পুলিশি ঘেরাটোপের মধ্যেই উনি ছিলেন। এবং গত 9 তারিখে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন থানার ওসির এই চার জায়গা থেকে, চারটি নার্সিংহোম থেকে প্রত্যাখ্যাত হওয়ার কারণে তিনি কতটা চটে গিয়েছিলেন এবং স্বাস্থ্য সচিবকে অবধি উনি ওই চারটে নার্সিংহোমের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলেন। এই উদ্বেগটা আমাদের যথেষ্ট চিন্তিত করেছিল। আজকে সেটা অনেকটাই পরিষ্কার হলো। একটু দেখে নিন সেদিনকে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন।
একটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে?
দেখলেন, আমরা জানি না
যে আজকে যারা তথ্য প্রমাণ লোপাট করছে, একজন স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি জানেন না, তিনি খবর পান না, তার দপ্তরের দুর্নীতিগুলোরও যেমন তিনি খবর পান না, আবার এই রকম আরজিকরের মতন একটা ঘটনায় একটা 31 বছরের উজ্জ্বল ভবিষ্যতের ডাক্তার কন্যা, আমাদের সন্তান, আমাদের বোন, আমাদের মেয়ে, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, সেটা নিয়ে গোটা ভারতবর্ষ কেন গোটা বিশ্ব আলোড়িত। আজকে ওই এফআইআর এর টাইমিং নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, তথ্য প্রমাণ লোপাটের কারণে তিনি আজকে এইভাবে অপকর্মগুলো করে গেলেন। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কোনো খোঁজ না নিয়েই তিনি কেন চারটে নার্সিংহোমে ভর্তি হতে পারেননি তার জন্য উষ্মা প্রকাশ করলেন। আরও কয়েকটা আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তারপরে দীপাঞ্জন চক্রবর্তীর মুখ থেকে আপনারা শুনতে পাবেন একটা গুরুত্বপূর্ণ কথা। প্রথম কথা হচ্ছে, কলকাতা পুলিশের চারজন শীর্ষ কর্তা তারা ইতিমধ্যেই CBI এর নজরে ছিলেন। তারা কারা? CBI যেহেতু অফিসিয়ালি তাদের নাম ঘোষণা করেনি, আমরাও তাই তাদের নাম দায়িত্ব নিয়ে এখান থেকে বলতে পারবো না, তবে জানতে পারলে আপনাদের কাছে সেটা সর্বপ্রথমে আমরা জানাবো। আমরা কথা না বাড়িয়ে এই যে চারজন কোন কোন পুলিশ অধিকর্তা বা কারা ডাক পেয়েছেন, কেন ডাক পেয়েছেন, বা এই টালা থানার ওসির এই গ্রেপ্তারের ফলে কি হতে পারে, আপনারা শুনে নিন প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর বক্তব্য। তার বক্তব্যের মধ্যে দিয়েই আজকের এপিসোড শেষ করব। আবার দেখা হবে আগামীকাল রাত 8টায়। শুনুন দীপাঞ্জন চক্রবর্তীর বক্তব্য।
দেখুন, আমরা এটা আগে থেকেই বলেছি, আপনাদের মনে আছে, আমি বহুবার বহু জায়গায় বলেছি, শুধু অভিজিৎ মণ্ডল নয় বা শুধু বিনীত গোয়েল নয়, কারণ পুলিশ কমিশনার সরাসরি কোনো ওসিকে কোনো অর্ডার দেন না। এখানে ডিসি নর্থ এবং আরো দু একজন আইপিএস অফিসার, বিনীত গোয়েল, এবং বিনীত গোয়েল যেখান থেকে অর্ডার পেয়েছে অনেক বড় একটা মাথা, যে সাংবিধানিক একটা ক্ষমতার অধিকারী। এবার সবাইকেই ডাকা হবে, বৃত্ত ছোট হয়েছে, বিনীত গোয়েল এবং বাকি আইপিএস অফিসারদের সম্ভবত সোমবার টোমবারই ডাকা হচ্ছে সামনের সপ্তাহে। কারণ এত বড় একটা ষড়যন্ত্র আমি কিছুতেই বিশ্বাস করতে রাজি নই যে একজন সামান্য ওসি, একটা পুলিশ স্টেশনের ওসি, সে নিজের দায়িত্বে বা নিজের ইচ্ছায় করবে, হতেই পারে না। এবং পুলিশ কমিশনার এরকম অর্ডার যদি দিয়ে থাকেন, আমি জানি না, সেটা তদন্ত সাপেক্ষ, যদি কোনো পুলিশ কমিশনার দিয়ে থাকে সে নিজের ইচ্ছা স্বতঃপ্রণোদিত হয়ে দিতে পারে না। যেমন ওসি, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তার সিনিয়রের অর্ডার মেনেছে, তেমনি বিনীত গোয়েল তার সিনিয়রের অর্ডারও পালন করেছে।